এক আল্লাহকে মানো মানে সেরেক করো না সেরেক করলে তিন নাম্বার। আমল বাতিল হবেই দুই নবীকে মানো মানে বেদাত করো না বিদাত করলে আমল বাতিল হবে হুজুর যত বড় হোক পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক ভিচার মাঠে রেহাই হবে না কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার গোরা যাব হতে পায়ে যদি তাই হয় তাহলে মানুষ মরার সমাতে বলবে ছেলেকে বেটা একটা মসজিদ তৈরি করো বেটা আমাকে সেখানে কবর দিও আমি বলেছি মসজিদের পাশে কেন যদি আপনার বাপের কবরটা কাবা ঘরের নিচে হয় তবু হবে না হবে আমি মানহানি করিনি ঠাকুরের ঠাকুর বলেছে ও কালীমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ কথা বলতে পারে আমি তো কথা বলতে পারি না আমি বলি না আমার ছেলে বলে না আমার মেয়ে বলে না আমার পরিবার বলে না দিয়ে উচ্চারণ করি না ঠাকুর বলতে পারে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস মাকে মাকে একটু একটু পড়াশোনা করো একটু হিসাব নিকাশ হয় না আমি তো বহুদিন থেকে বলে আসছি আমার জানা অনুপাতে একাত্তর সাল থেকে না এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি ঠাকুর বললো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আর আমার ছেলে মেয়ে দিনরাত বলবো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এ হতে পারে না আমি তখন বলেছি তোর বাপের আকাশ তো পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো সিলেটে আমি ঠাকুরের নিন্দা করেছি জজ আমাকে বলছে সাহেব আপনি কি পৃষ্ঠের আলোচক আমি বললাম জি হ্যাঁ তখন জজ বলছে আপনার মামলাটা খারিজ করে দিলাম সম্মানিত দিনী ভয় বল আমি যে কোনটা আপনাকে বুঝাই কেন যে সব এরকম হয়ে গেল। আলেমা যদি একটু চিন্তা ভাবনা করতো তাহলে তো একটা হতো আল্লাহকে মানো মানে সেরে করো না আর বগুড়াতে কাছাকাছি সেরে অনেক তবে চট্টগ্রাম বরিশাল সিলেট নোয়াখালী কুমিল্লা শিরক দিয়ে ঢাকা আছে নবীকে মানো মানে বিদাত করো না নবীকে মানো মানে বিদাত করো না সাদা কাল্লাহ আজিম যদি রোব নবীর মুখের না হয় তাহলে এটা বিদাত হয় এটা নবীর মুখের হতে হবে নইলে তা বিদাত হতে হবে দোয়া তিন লাইনের একটা আর এক পৃষ্ঠের একটা নব্বই সাল থেকে মাঠে আছে নব্বই সালে বক্তব্য চালু হয়েছে বগুড়ায় ব্রি সেদিন থেকে মাঠে আছি বলে আসছে নব্বই সাল থেকে এটা হয় নবীর প্রমাণ হতে হবে না হয় কথা বুঝতে পারেননি আর এখানে আছে কোরআন কারিম আছে আর বহু জায়গাতে কি আছে শরীফ আছে প্রমাণ করেন দেখি নবীর মুখের হতে হবে নয় তা বাতিল বলে গণ্য হবে একটা হাদিস তারপরে একটু দু একটু দেখাবো আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ বাল্যে গুয়ানিওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাতে সন মানে ইসরায়েল আল্লাহ মানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি ধর্ম বলে কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যাহার নাম জুব্বা যত বড়ই হোক হাদিস মুসলিম আবার বলি এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই বাণী ইসরা এর কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম এভাবে বললেন কিন্তু আগের মতো করে বললে ভালো হতো আগে যেমন বলছিলাম এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই বা নিশ্চর কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাত পাবা এভাবে হলে কথাটা মিল হতো না মিল হতো এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো একটা মানুষ আপনার সামনে বাম হাতে পানি খাচ্ছে তখন আপনার কথা জানা এক ছি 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 বাম হাতে শয়তান খায় ভাই ডান হাতে ধরেন ডান হাতে ধরেন এই যে আমার একটা কথা জানা আছে বলে দিলে এই যে একটা কথা জানা আছে বলে দিলে এটা বলে দিবা ভয় না তোমার সুলিও হবে না ফাঁসিও হবে না ও বলতে পারে আরে ছাড়েন ডান হাতা আল্লাহর দাও বাম হাত আল্লাহর দাও আপনি অত কথা ছাড় বলেন তো সব হাতে তুলে রাখেন খাচ্ছি খাচ্ছি এটাকু বলতে পারে আপনার সুলিও হবে না আপনার ফাঁসিও হবে না আপনি বলেন আল্লাহ নবী বলছে মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলো আপনি বলেন আল্লাহ বলছেন বানি ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী বলো যেমন এক মিনিট হাজার হাজার বছর আগেকার একটা কাহিনী একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে জমি কিনে চাষ শুরু করতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিল নিয়ে বিক্রেতার কাছে গেছে কে বলছে খোদ্দাহ বা নেই ইস্তারে তো মিনকাল আর বলুন তো আপনি আপনার স্বর্ণ নেন আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণ কিনে নিই তখন জমি বিক্রেতা বলছে বেতলার জমা ফিহা। আমি স্বর্ণের পাতিল নিব না আমি জমিও বিক্রি করেছি জমির ভিতরে যা কিছু ছিল সব বিক্রি করেছি ওটাও নিব না এই যে এই ঘটনা হাজার হাজার বছর আগেকার কাহিনী ইসরায়েলের কাহিনী মানে সত্য কাহিনী বলো এক আমার একটি কথা জানা থাকলে অন্য কে বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম এক মিনিট আমি এখন যেটা বলছি সেটা আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি সেটা হলো এই যে আপনি অজু করলেন যখন আপনি মাথা মাসা করলেন তখন কাঁধ মাসা করলেন এভাবে কাঁধ মাসা করলেন তো হাদিসে এসেছে মাথা মাসা আর কান মাসা একবারে এমনভাবে স্পষ্ট হয়ে এসেছে যে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিতে হবে এই দুটা ভিতরের এ দুটা বাহিরে ইভাম বৃদ্ধাঙ্গুল ওইভাবে হাদিসে এসেছে মাখান ধুলে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলো একবারে ভালো করে একবারে পরিষ্কার করে ধুতে হবে এটা হাদিসে এসেছে তো যদি এটাও থাকে বলেন আর যদি এইটা আপনি বললেন না থাকে তাহলে আপনার কি হবে এই কথাটা আপনাকে আমি মনে রাখার জন্য বলছি এইটা দিয়ে নয় সব জায়গাতে এইটা দিয়ে নয় সব জায়গাতে এখানে তো আপনাকে আমি কোরআন মাসিদের ঘটনা দেখালাম আমি একটা আপনাকে কাহিনী দেখাই বইটার নাম মুকসুদুল মোমিন সবাই জানেন ওখানে একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো কি রে এ হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমিও পড়েছি তো আমি যখন পড়েছি তখন আমি বিবাহ করেছি তো এখন লেখা আছে ওখানে অনেক কথা আছে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে কথাগুলি উল্লেখ করা যায় আল্লাহর কসম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় বরং সরাসরি কোরআনের উল্টা কোরআনে আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাহ ফু হার হারসাকুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এ কথা আল্লাহ বলে আর এটা মানুষে বলে অথচ পুরো আলোচনাটা শিরিক করা পুরো আলোচনাটা শরিক একবারে দেশ যদি আপনি শিরিক বেদার দেখেন তাহলে মনে হবে যে এটা বিপদ সীমার উপর দিয়ে চলছে আল্লাহ নবী বলছে লাহ ম তখন লাই লোকটা মরে মরে যান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায়। হাদি শেষ আল্লাহ রসুল বলছেন মুসলিম ওর পাশে বলো লাই লাহিল্লাল্লাহ মাঝে মধ্যে পাশে বলো লা ইলাহা কেন মন কা নাখের কালামে লা ইলাহা ইল্লাল্লাহ জান্না মানুষের শেষ বাক্যটা যদি লা ইলাহা হয় তাহলে জান্নাতে চলে গেছে এইটা না হয়েছে কোরআন মাজিদ পড়া হচ্ছে তার পাশে অথচ তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে এরকম কোনো হাদিস নাই সূরা ইয়াসিন পড়ার প্রমাণে হাদিসটি জাল আর এটা হাদিস মুসলিম আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ মানুষটা মরে মরে যায় যায় তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো মাঝে মধ্যে লাইল্লাহ সেও যদি কোনো ফাঁকে বলে ফেলে লাইল্লাহ তাহলে সে কোথায় চলে গেছে জান্নাতে চলে গেছে রাসুলের মুখের ভাষা আপনি জোর করে বললেই হবে ধর্ম কি পাগল হয়ে গিয়েছে ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লা সাল্লাম ওমার যত শক্তিশালী ইমানদার হোক না কেন ওমার রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না হাদিস বোখারি মুসলিম ওমার রাজি আল্লাহর যদি কোনো কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে ওমার যত শক্তিশালী ইমানদার হোক না কেন পীর সাহেব তো বহুদূরের কথা বুঝর্গানের দিন তো বহুদূরের কথা আজকের আলোচনা নিয়ে আমি আর কিছু কিছু বললাম না আপনারা কষ্ট পাবেন আমি আপনাদের কষ্ট দিতে রাজি নই তবে আপনি মনে রাখবেন আল্লাহ রসুল বলেছেন কাপাবিল মারে কাজবানিও হদ্দাসবেল্ল সামিয়া একজন বক্তার আমার মতো একজন বক্তার মৃত্যু খর জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না বক্তব্যের শোনাতে এক মিনিট এই এই যা খাতাবা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহমরা তাই না হু দুই চোখ লাল হয়ে যেত অস্তা দেখা যাব তার রাগ বেশি হয়ে যেত আলা সৌত হু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান নমন জোরে যায় যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন এই করো সেই করো এটা ছিল বক্তব্যের গতি একবারে পরিবেশ ঠান্ডা যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে যাতে করে কথা আপনার মনে থাকে রাসুলের মুখের কথা এটাই ছিল বক্তৃতের সন্ন্যাস সব কিছু উল্টে গেল হুজুরের বক্তব্য শুনলে তাই তো বলেছি দেশের আমার বক্তব্য শুনলে মনে পড়ে পুঁথির গানের কথা পুঁথির গানের কথা মানে আমরা চাঁ পাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুলিতে চত্বরে পুঁথির বই পড়তো পুঁথির বইটা ছিল এরকম ছয় মাসের রাস্তা মারতো ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মরদ হাঁটিয়া চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল গৌড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতেমা কান কান্দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান কান্দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় যেই দিন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে এক মিনিট শেষে চলে এসেছে এটা বগুড়া বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে এভাবে বলছে আব্দুল কাদের জেলানির বাড়িতে তখন আর জন্ম হয়নি একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে তখন আব্দুল কাদের মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে করেছে তো এখন যদি জনাব আপনার কথা বুঝেছি আব্দুল কাদের জেলানি রাহেমাহল্লা মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন ফকিরকে হত্যা করলেন এখন মায়ের পেটে গেলেন কিভাবে এটা হলে হতো এটা ধর্ম আব্দুল কাদের আকাশে কোথায় যাচ্ছেন আপনি আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেজন্য কথা শেষ করলাম সম্মানিত তিনি ভাই বোন বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে আজকের বিষয় খাওয়া পান করার নিয়ম দুইটা হাদিস অনুবাদ করব। বিশটা হাদিস অনুবাদ দুইটা আয়াত অনুবাদ করব বিশটা হাদিস অনুবাদ করব তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন এভাবে বসতেন যখন নফল সলাতের আলোচনা করব, তখন বলবো চাস্তের সলাতেই এসরাকের সলাতেই মসজিদে ঢোকার সলাতেই অজুর সলাতেই প্রয়োজনের সলাতেই ইসতে খার সলাতেই সালাতেই তখন মানুষ বুঝবে যে সলাত হলো এই শুক্রিয়া জজাকুমুল্লা খায় আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং রাসুল সুলামের পদ্ধতিতে চলার তৌফিক দান করো ও আমার দিনী ভাই বোনার বই পুস্তক আছে আবদুল্লার বই আছে ওই যে আব্দুল্লাহর ফিলিস্তিনের ওপরে ইতিহাস ব্যতিক্রম বই সেটা আছে আবদুল্লার